তিরমিজি শরীফের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিসে মোবারকা বর্ণনা করা হয়েছে। আমার নবী বলেন, পৃথিবীর জমিনের মধ্যে যখন 15টা কাজ বেড়ে যাবে, 15টা কাজ বাড়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাদের জন্য আযাব এবং গজবের ব্যবস্থা করে দেয়। ও আমার বাবারা, জবানটা খুলে বলুন, কাজ কতটা? জোরে বলুন কতটা? 15টা কাজ যখন বেড়ে যাবে, পৃথিবীর মধ্যে আযাবের ব্যবস্থা বেশি বেড়ে যাবে। এই 15টা কাজের কথা বলেই শেষ করব। নাম্বার 1 যেই কাজটা রয়েছে, আমার মায়ান নবী দয়ান নবী বলেন, গনিমতের মাল, যুদ্ধলব্ধ যে সম্পদগুলো রয়েছে, যদিও এখন যুদ্ধ কম হয়, যুদ্ধলব্ধ সম্পদ কম হয়। আপনারা সংগ্রামের সময় দেখেছেন, 1971 সালে দেখেছেন, অনেকেই সম্পত্তিগুলো রেখে গেছে আর আমরা এগুলো বুক দখল করেছি। ঠিক তেমনিভাবে আমার নবী বলেন, যুদ্ধলব্ধ যেই সম্পদগুলো পাই, পাওয়ার পর রাষ্ট্র যেই যেই জায়গার বন্টন করার কথা ওই ওই জায়গার মধ্যে বন্টন না করে ওই সম্পত্তিগুলি আমার বলে চালিয়ে দেওয়া, আমি আমি বলে ভোগ করা। আমার নবী বলেন, যখন যুদ্ধলব্ধ সম্পত্তিগুলো নিজে ভোগ করতে থাকবে, সঠিকভাবে বন্টন হবে না, আমার নবী বলেন মনে রাখো, তখন থেকে আযাবের আশঙ্কা করতে থাকো। তারপরে 2 নাম্বার, খুব খেয়াল করবেন, আজকে থেকে নিয়ত করবেন, আজকে থেকে নিয়ত করবেন, এই আমলগুলো, বদ আমলগুলো যদি আমাদের মধ্যে থাকে, আমরা আজকে থেকে এগুলো ডিলেট করে দেব। 2 নাম্বার যেই বদ আমল রয়েছে, আমার নবী বলেন, আমানতের মাল খেয়ানত করবে, ভাইয়ের সম্পত্তি আরেক ভাইয়ের কাছে আমানত, সন্তানের সম্পত্তি বাবার কাছে আমানত, বোনের সম্পত্তি ভাইয়ের কাছে আমানত। মনে রাখবেন, শুধু সম্পত্তি টাকা পয়সা আমানত নয়, আপনি একজনকে বিশ্বাস করে একটা কথা বললেন, ওই বিশ্বাসটা রক্ষা করা এটাও একটা আমানত। শুধু তাই নয়, আপনি একজনকে বিশ্বাস করে 50,000 টাকা কর্জা দিলেন, ওই কর্জাটা রক্ষা করা এটাও একটা আমানত। আমার নবী বলেন, যেদিন থেকে আমানতের খেয়ানত শুরু হয়ে যাবে, উম্মতের দল মনে রাখিও, ওই দিন থেকে আযাবের আশঙ্কা তুমি করতে থাকবে। জবান খুলে বলুন না আল্লাহু আকবার। আমার বাবারা বন্ধুরা, সংক্ষেপ করে করে বলতেছি, 3 নাম্বার যে গুণ, বদগুণটা পৃথিবীর মধ্যে যখন সয়লাব হয়ে যাবে, আমার বাবারা, আল্লাহর নবী বললেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, যাকাতকে আমার আল্লাহ ফরজ করে দিয়েছেন। আল্লাহর নবী বলেন, যেদিন থেকে যাকাত দেওয়াটা জরিমানা মনে করবে, যেদিন থেকে যাকাত দেওয়াটা নিজের কাছে জরিমানা মনে করবে, মনে করবে হাইরে বছরে আমার 10 লক্ষ টাকা যাকাত আসলো, একটা বড় বিপদের মধ্যে পড়ে গেলাম। মানুষ যখন যাকাতের জরিমানা মনে করবে, ওই দিন থেকে আযাব বাড়তে থাকবে। 4 নাম্বার যেই বদ আমলটা উম্মতের মধ্যে যখন সয়লাব হয়ে যাবে, আমার মায়ার নবী দয়ার নবী বলেন, ও আমার উম্মতেরা শুনে নাও, শুনে নাও, যখন হাজবেন্ডরা ওয়াইফের বাধ্য হবে, যখন স্বামীরা স্ত্রীর কথা শুনবে, স্ত্রী যা বলে তাই মানবে, হোক এটা সঠিক হোক এটা বেঠিক, ওই দিকে কোনো খেয়াল নাই। জামাই যখন বউ পাগল্লা হয়ে যাবে, আমার নবী বলেন ওই দিন থেকে মনে রাখবা, তখন থেকে আসমানি গজবের আশঙ্কা বেশি বাড়তে থাকবে। আমার বাবারা বন্ধুরা, তারপরে 6 নম্বরে আমার মায়ার নবী দয়ার নবী ডাক দিয়া কয়, ও উম্মতের দল, তোমরা শুনে নাও, শুনে নাও, আমার আল্লাহ বলেন নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, ঠিক তেমনি ভাবে সন্তান মা বাবার খেদমত করা, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা ফরজ। কথা বলেন ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? আমার বাবারা, আমার নবী বলেন যখন সন্তান মায়ের অবাধ্য হয়ে যাবে, ওই দিন থেকে আযাবের সংখ্যা বাড়বে। তারপরে আমার নবী বলেন যখন পিতার সঙ্গে জুলুম বাড়বে, বাবারে বাবা বলে স্বীকার করবে না, বাবার সঙ্গে অন্যায় আবদার করবে, বাবার সঙ্গে যখন জুলুম হয়ে যাবে, এরপরের যেই লক্ষণটা আমার মায়ার নবী দয়ার নবী জানায় দেয়, ও পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, শুনে নাও, রক্তের সম্পর্ক রক্ষা করা তোমাদের ঈমানি দায়িত্ব। কিন্তু এমন একটা সময় আসবে যেই সময়ে বাবারে বেশি দাম দিত না, মারে বেশি দাম দিত না, ভাইরে বেশি দাম দিত না, অনেক দূরের বন্ধু বান্ধব 1 বছর দেখা হয়েছে, 2 বছর দেখা হয়েছে, বলবো বন্ধু আমার খুব ভালা, মা বাবা আমার বেশি ভালো না, ভালো না। জবান খুলে বলুন না নাউজুবিল্লাহ। আমার বাবারা, সংক্ষেপ করে আপনাদেরকে জানায় দেই, খুব খেয়াল করবেন। তারপরে আমার মায়ান নবী দয়ান নবী বলেন ওই 15টা বদ আমলের মধ্যে এরপরে যেটা বলেন, আমার নবী বলেন মসজিদ হলো সেজদা দেওয়ার স্থান। ওই মসজিদের মধ্যে যদি উচ্চ স্বরে কথাবার্তা বলা হয়, ওই মসজিদের মধ্যে যদি ঝগড়া লাগা হয়, হট্টগোল করা হয়, মনে রাখবা ওই দিন থেকে মনে রাখবা যেদিন থেকে মসজিদ নীরবের জায়গা, কিন্তু মসজিদে এসে বিভিন্ন ফুটফুটানি, বিভিন্ন প্রকার কথাবার্তা, হট্টগোল। আমার নবী বলেন যেদিন থেকে মসজিদে ওই রকম হট্টগোল বেড়ে যাবে, ওই দিন থেকে আযাবের সংখ্যা বাড়তে থাকবে।
তারপরে আমার মায়ার নবী দয়ার নবী বলেন, অসম্মানী ব্যক্তি যারা রয়েছে, যাদের কোনো দাম নাই, আত্মসম্মান বলতে কোনো কিছু নাই, যাদের কোনো কোয়ালিটি নাই, ওই অসম্মানী ব্যক্তিদেরকে জাতির নেতা মানবে, চেয়ারম্যান মানবে, মেম্বার মানবে, ইমাম মানবে। যাদের কোনো আত্মসম্মান নাই, যোগ্যতা নাই, তাদেরকে মানুষ নেতা মানবে। তারপরে আমার নবী বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, শুনে নাও, আমার বাবারা জবান খুলে বলুন, সালাম দেওয়া কি সুন্নত না ওয়াজিব? সুন্নত। সালাম দেওয়া, সালাম দেওয়া সুন্নত। এই সালামটা দিবেন মন থেকে মহব্বত করে। আমার নবী বলেন, এমন একটা সময় আসবে মানুষ সালাম দিবে ডরায়া ডরায়া, যেন সে পরবর্তীতে কোনো ক্ষতি না করতে পারে, মন থেকে মহব্বত কইরা সালাম দিত না। আমার নবী বলেন, তার ক্ষতি থেকে বাঁচার জন্য ডরায়া ডরায়া আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম 7 বার 8 বার দিব। আমার নবী বলেন, যখন এই বদ আমলগুলো বেড়ে যাবে, মনে রাখবা তখন থেকে আযাবের সংখ্যা বাড়বে। জবান খুলে বলুন না আল্লাহু আকবার। এরপরে শেষ করে দিচ্ছি। তারপরে আমার মায়ার নবী দয়ার নবী 15টা লক্ষণ থেকে তারপরে যেই কথাটা বলেন, আমার নবী বলেন, মদ খাওয়া হারাম করে আমি নবী দিয়েছি, কিন্তু পৃথিবীর মধ্যে প্রকাশ্যে মদ পান করা শুরু হয়ে যাবে। অনেক দেশের মধ্যে মদ খাওয়া হালাল বলে সার্টিফিকেটও দিয়ে দিবে, প্রকাশ্যে মানুষ মদ পান করবে। তারপরে আমার নবী বলেন, বাদ্যযন্ত্র বেশি তৈরি হয়ে যাবে, ঢোল তবলা হারমোনিয়াম কত জাতের বাদ্যযন্ত্র তৈরি হবে। আমার নবী বলেন, এভাবে যখন বাদ্যযন্ত্রের সংখ্যা বাড়তে থাকবে, মনে রাখো আযাবের সংখ্যা তেমনভাবে বাড়তে থাকবে। তারপরে আমার মায়ার নবী দয়ার নবী জানা দেয়, পুরুষদেরকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষদেরকে শালীন পোশাক পরার জন্য, নারীদেরকে শালীন পোশাক পরার জন্য আদেশ করেছেন। কিন্তু পুরুষরা সেই শালীন পোশাক ছেড়ে দিয়ে রেশমি কাপড় পরা শুরু করবে, তাদের কাপড়ের কোনো ঠিক ঠিকানা থাকবে না, এইভাবে বাড়তে থাকবে। তারপরে আমার মায়ার নবী দয়ার নবী বলেন, এমন একটা সময় আসবে, ওই সময় গায়িকা বেশি তৈরি হবে, ঘরে ঘরে টাকা দিয়ে পয়সা দিয়ে তাদেরকে শিল্পী বানানো হবে, বেশি পরিমাণ গায়িকা হবে, গায়িকাদের মর্যাদাও বেশি থাকবে। নায়িকা গায়িকাদের মর্যাদার অভাব নাই, টাকার অভাব নাই, কিন্তু আলেমদের টাকার অভাব, মর্যাদার অভাব। কথা বলেন ঠিক কিনা?
আমার বাবারা বন্ধুরা, আমার নবী বলেন গায়িকা বাড়তে থাকবে, সবার শেষে আমার মায়ার নবী দয়ার নবী 15 নাম্বার যেই লক্ষণটা বললেন, আমার নবী বললেন, ও পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, শুনে নাও, সর্বশেষ যেই লক্ষণটা থাকবে ওই লক্ষণটা হলো, আমরা বর্তমানে নবীর যুগেও আসি নাই, সাহাবীর যুগেও আসি নাই, তাবির যুগেও আসি নাই। আমার বাবারা, আমার নবী বললেন সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আমার নবী বললেন নবীর যুগ শ্রেষ্ঠ, সাহাবীর যুগ শ্রেষ্ঠ, কিন্তু এমন একটা সময় আসবে, এই সময় আসিয়া বলবে সাহাবীরা কিতা বুঝছে, তাবিরা কি বুঝছে। বড় বড় আলেমরা, তাফসিরে বাইজাবির লেখক, তাফসির ইবনে কাসিরের লেখক, বুখারী শরীফের লেখক, বড় বড় আলেমরা তারা যেইভাবে ফতোয়া দিয়েছেন ওই ফতোয়াটারে উল্টায়া মানুষ বলবে বাপদাদার ধর্ম ছাড়ো, আগের কথা ছাড়ো, তাদেরকে মূল্যায়ন দিবে না, তাদের কথাগুলো মানবে না। আমার নবী বলেন এই 15টা লক্ষণ যখন বেড়ে যাবে তখন থেকে আমার আল্লাহ গজবের সংখ্যা বাড়ায়া দিবে। জবান খুলে বলি নাউজুবিল্লাহ। এবার আমার বাবারা বন্ধুরা, ওয়াজ আমার এখানেই শেষ। এখন আপনারা সবাই মিলে মন থেকে একটা সাক্ষী দিবেন। এই যে 15টা লক্ষণের কথা বললাম, আমার নবী বললেন যখন এই লক্ষণগুলো বেড়ে যাবে তখন আযাব বেড়ে যাবে। আমার বাবারা মন থেকে সাক্ষী দেন, এই যে লক্ষণগুলো রয়েছে এই লক্ষণগুলা কি প্রকাশ পাবে না বর্তমানে আছে? এই লক্ষণগুলা কি ভবিষ্যতে প্রকাশ পাবে না বর্তমানে আছে? জোরে বলুন না, বর্তমানে আছে কিনা নাই? অবশ্যই বর্তমানে আছে। তাহলে এই যে ভূমিকম্প আসতেছে, ঘূর্ণিঝড় আসতেছে, এইগুলা শুধুমাত্র আল্লাহর দেওয়া গাজাব নয়, এগুলো আমাদের পাপের ফসল। কথা বলেন ঠিক কিনা? আর জবান খুলে বলেন ঠিক কিনা? তাহলে অবশ্যই এই হাদিস থেকে আমরা আজকে থেকে সতর্ক হয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বদ আমলগুলো ত্যাগ করার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। আসেন আমরা সবাই ভালো হয়ে যাই, কারণ যখন ঘূর্ণিঝড় আসে মাঝে মাঝে নেককার যারা থাকে তাদেরকেও পাকড়াও করা হয়। আমাদের পাপের কারণে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেককারদেরকে কষ্ট না দেয়, আমরা সবাই মিলে ভালো হয়ে যাই। আল্লাহ আমাদেরকে ভূমিকম্প থেকে বাঁচার তৌফিক দান করে, সকলে জবান খুলে বলুন আমিন।
মনে রাখেন যে তুরস্কের মধ্যে ভূমিকম্প হয়েছে, এখানে হবে না। 1918 সালে শ্রীমঙ্গলে একটা ভূমিকম্প হয়েছিল। তুরস্কের মধ্যে ভূমিকম্পটা যেটা হয়েছে সেটা হচ্ছে 7.8 মাত্রার রিক্টার স্কেলে। আর 1918 সালে শ্রীমঙ্গলে ভূমিকম্প হয়েছিল 7.6 মাত্রার, অর্থাৎ 100 থেকে 150 বছর পার হয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা বলেন 100 থেকে 150 বছর পরে এক একটা জায়গার মধ্যে এক একটা গজব দেওয়া হয়, মানুষকে সতর্ক করা হয়। যেহেতু 1918 সাল পার হয়ে গেছে, আপনারা মনে করিয়েন না আপনারা যে বাইচা থাকবেন, তাই এখন থেকে সতর্ক হয়ে যান, যেই পাপ কাজগুলো আছে এগুলো ছেড়ে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই শ্রীমঙ্গল সহকারে সমস্ত পৃথিবীর মানুষকে আযাব থেকে রক্ষা করুক। সকলে বলুন আমিন। আর জবান খুলে বলুন আমিন।